জয় মা তারা অরুণদার ব্যাপারে কিছু একটু বলো, কেমন মানুষ?
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, একজন সৎ ব্যবসায়ী।
কিচ্ছু বলবে না, তোমার বড় নেওয়া হয়েছে, কিচ্ছু বলবে না, না কিচ্ছু বলবে না, তুমি দেখাতে পারো।
কেন বলবে না? কেন বলবে না? কেন বলবে না? কেন কেন?
মেন হচ্ছে ফুড রিভিউ, ঠিক আছে?
হ্যাঁ, দাদার সাথে দাদার সাথে অরুণদার সম্পর্কটা খুবই ভালো, তাই জিজ্ঞাসা করলাম।
তুমি যেমন কন্টেন্ট ক্রিয়েট, শোনো, তুমি হতে পারে হতে পারে উনি কোনো কন্ট্রোভার্সি করবে না, ব্যাস হয়ে গেছে।
আমি কোনো কন্ট্রোভার্সি করতে আসিনি, আমি ফুড রিভিউ দিতে এসেছি।
তুমি ফুড রিভিউ দিতে এসছো তো, তুমি তুমি দেখা, তুমি কেন বলবে না?
তার মাঝখানে আমি আমার ব্যক্তিগত কোশ্চেন করতে পারি দাদা, আমি দেখাতে পারি, আমি দেখাতে পারি, I have right.
তুমি বলবে না, না কোনো রাইট নেই ফুড।
Yes I, এটা আপনি বলার কেউ না, যার সাথে আমি ভিডিও বানাচ্ছি রাজুদা আমাকে বলবে।
আমি তুমি ক্যামেরাতে দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, এইমাত্র তোমরা হয়তো প্রথমটা দেখলে, তো দেখে হয়তো বুঝতে পারছো ব্যাপারটা কি, আবার অনেকে বুঝতে পারছো না, তাদেরকে বলি। রাজুদার কাছে পৌঁছানোর জন্য আমরা সেই রাত থেকে জার্নি করে রাজুদার কাছে এসেছিলাম। রাজুদার কাছে পৌঁছোই এবং রাজুদাকে কোশ্চেন করছি কোশ্চেন করছি, হঠাৎ সেই সময় কোথার থেকে এক শান্তির ছেলে বেরিয়ে এসে হুট করে বলছে, দাদাকে এই কোশ্চেন করা যাবে না, দাদাকে এই কোশ্চেন করা যাবে না। আমি বললাম, ভাই তুই কে? তারপর ওর বলতিটাই বন্ধ করিয়ে দিয়েছি। তো পুরোটা একদম দেখো কি,
একদম একদম যা দিয়েছে না পুরো ফাটিয়ে দিয়েছে পুরো একদম পুরো একদম ক্লোজ।
হ্যাঁ ও ভাবছিল আমাকে দিয়ে কন্টেন্ট করবে, ঠিক আছে করুক, তোমরাও একটু দেখো মালটাকে।
বলবে কেমন হয়েছে, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। খারাপ হলে আমি আবার কালকে ভালো করতে পারবো। এ বাবা, তোর কাছে কুড়ি টাকা নেই, পরে দিয়ে যাবি, আজকে যা পরের দিন দিয়ে যাবি, এরপরে যেদিন আসবি সেদিন দিয়ে যাবি। নাই দাদা, তিনটে করে দুই জায়গায় টাকা কিনে চলে যাবে, ভেতরে চলে যাবে। পরোটা কটা দিয়েছি?
দাদা একটা খাবার পাওয়া যাবে?
আশি টাকা হয়েছে, আশি টাকা।
দাদা একটা খাবার পাওয়া যাবে?
এক্ষুনি হবে।
ওকে দাদা, দাদা খাবার দিচ্ছে, আমাদের তিনটে পরোটা হবে দাদা।
একটা সেদ্ধ নিয়ে নাও না, এটা আবার। এই যে স্যার, একটু সাইড হয়ে
নিশ্চয় নিশ্চয়। তো খাবারটা চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে আমরা ট্রাই করি তিনজন মিলে, দেখি দাদা একটু। আচ্ছা, আমরা ফিলহাল সকালে ব্রেকফাস্ট করেছিলাম, কিন্তু এবার করবে গোপাল বাবাজি। গোপাল বাবাজি খাবারটা খাওয়া, আমরা সকালে খেয়ে এসেছি। রাজুদার পকেট পরোটা, রাজুদার পকেট পরোটা। আর এই যে আকাশ ভাই আছে, খাবার খা, খাবার খা, খাবার খা, সবাই মিলে টেস্ট করবো। ক্যামেরাটা মুখ পকেটে, গোপ্রোর লেন্স খারাপ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যথারীতি জাস্ট ভিড়টা দেখো, ভিড়টা দেখো, ভিড়টা দেখো, ছেঁকে ধরেছে, একদম ছেঁকে ধরেছে রাজুদাকে, জাস্ট ছেঁকে ধরেছে। খেলা হচ্ছে এখানে। গল্পের শুরুয়াতটা ঠিক এখান থেকে। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া কমপ্লিট করে ওনাকে বিল দিয়ে বেরিয়ে আসবো, তখন কোথাও যে মনে হলো দাদা অরুণদার সাথে একটা ভালো বন্ধুত্ব, তো সেই ব্যাপারে একটু কিছু কোয়েশ্চেন করি এবং কিছু একটু জানি, কারণ ফুটেজ তো সেরকম কিছু নেওয়াই হলো না ব্লগিং কন্টেন্টের জন্য। বেসিক্যালি আমার ওখানে ফুড রিভিউ করতে যাওয়ারই ইচ্ছে ছিল, এইরকম টাইপের ব্লগ করার কোনো ইচ্ছে ছিল না, আর এইরকম টাইপের এক্সপিরিয়েন্স হবে বলে। তো আমি কথাটা বলবো না, তোমরা পুরোটা দেখো এক্স্যাক্টলি কী ঘটেছিল, এক্স্যাক্টলি পুরোটা দেখো, ঠিক আছে? ও রাজুদা, আমার কত হলো?
তিরিশ টাকা, তিরিশ
তিরিশ টাকা কেন? তিনটে পরোটা একটা ডিম দিচ্ছি, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, ভুল হয়ে গেছে,
তাহলে তোমার পয়সা মেরে বড় লোক হবো।
ঘিরে ধরেছে রাজুদাকে সবাই, সিম্পলি ঘিরে ধরেছে।
আশি টাকা দেবে, আশি টাকা দেবে, আশি টাকা।
আনাও দাদা, আমার একটু পয়সাটা নিও, গরিব অনেক দূর থেকে এসছে, বাঁকুড়া, বাড়ি ফিরতে হবে দাদা। আচ্ছা জয় মাতারা অরুণদার ব্যাপারে কিছু একটু বলো, কেমন মানুষ?
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, একজন সৎ ব্যবসায়ী।
কিচ্ছু বলবে না, তোমার বড় হয়েছে, কিচ্ছু বলবে না, না কিচ্ছু বলবে না।
কেন বলবে না? কেন বলবে না? কেন বলবে না? কেন কেন?
তুমি দেখাতে পারো। মেন হচ্ছে ফুড রিভিউ, ঠিক আছে?
হ্যাঁ, দাদার সাথে দাদার সাথে অরুণদার সম্পর্কটা খুবই ভালো, তাই জিজ্ঞাসা করলাম।
তুমি যেমন কন্টেন্ট ক্রিয়েট, শোনো, তুমি হতে পারে হতে পারে উনি কোনো কন্ট্রোভার্সি করবে না, ব্যাস হয়ে গেছে।
আমি কোনো কন্ট্রোভার্সি করতে আসিনি, আমি ফুড রিভিউ দিতে এসেছি।
তুমি ফুড রিভিউ দিতে এসছো তো, তুমি তুমি দেখা, তুমি কেন বলবে না?
তার মাঝখানে আমি আমার ব্যক্তিগত কোশ্চেন করতে পারি দাদা, আমি দেখাতে পারি, আমি দেখাতে পারি, I have right.
তুমি বলবে না, না কোনো রাইট নেই ফুড।
Yes I, এটা আপনি বলার কেউ না, যার সাথে আমি ভিডিও বানাচ্ছি রাজুদা আমাকে বলবে।
আমি তুমি ক্যামেরা দেখাও, হ্যাঁ তুমি যেমন না, তোমার পেজের থেকে আমার চারটে পেজ, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আপনার থাকুক, আপনি অনেক বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটার হন, আমি জিজ্ঞাসা করতে পারি, আমি বলতে পারি, আমি বলতে পারি।
তুমি বলবে না, তুমি বলবে না ফুড নিয়ে কারুর। আমি কি বললাম তোমাকে? তুমি বলো আগে কথাটা শুনে তারপর।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
হ্যাঁ, কারুর খাবার নিয়ে কোনো দোকানদার কিছু বলবে না, হ্যাঁ বলবে না।
হ্যাঁ কেন বলবে না? আমি খাবার নিয়ে জিজ্ঞাসা করি না, আমি অরুণদা মানুষ, কারণ রাজুদার সাথে অরুণদার সম্পর্কটা সেই জায়গাতেই, সেটা আমরা জেনেই কোশ্চেনটা করছি।
হ্যাঁ তুমি তুমি দেখাও। হ্যাঁ ভালো তো, ভালো ভালো ভালো।
আপনি অনেক বড় ক্রিয়েটার দাদা, আপনি আপনার কন্টেন্ট করুন।
আচ্ছা তো তোমার চ্যানেলের নাম কি?
Thank you so much, thank you so much.
না না, তোমার চ্যানেলের নাম কি?
সেটা আপনাকে আর বলতে বাধ্য নয়, বাস ঠিক আছে, দে okay, thank you so much.
আমার রাইট ম্যানেজারে পড়ুক, আমি দেখে নেব।
So guys, comment বক্সটা এবার তোমাদের জন্য। ইয়েস, কমেন্ট বক্সটা এবার তোমরা কমেন্ট করে জানাবে আমার কোনো ভুল ছিল কিনা, আর তার কোনো রিয়েক্ট করার আদৌ কোনো দরকার ছিল কিনা। এটা সম্পূর্ণ ছেড়ে দিলাম তোমাদের ওপরে, বিচার বিবেচনা করে তোমরাই কমেন্ট বক্সে জানিও। কাউকে ছোট করার কোনো উদ্দেশ্য ছিল না, জানি সেও কন্টেন্টের জন্যই আমার সাথে এটা করছে, তার নিজের কন্টেন্টের জন্য। তার কন্টেন্টকে সম্মান রেখে ভালোবাসা দিয়ে এই ভিডিওটাকে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর এটাকে পারলে শেয়ার করে তোমরা অনেক দূর পৌঁছে দিতে পারো এবং মানুষের কাছে পৌঁছে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর সত্যি কথা বলতে কি, পিছনে কে কি বললো সেই সব আমি একদম কেয়ার করি না, কারণ কেন জানো, Bong Suvendu it's not a name, it's a brand.